10 পিস বেবি নকশি কাঁথা অর্ডারের নকশি কাঁথা নিয়ে চলে এলাম। প্রবাসী ভাইয়ের এই 10 পিস নকশি কাঁথা আপনাদেরকে দেখাবো আমি খুলে খুলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। স্কিপ না করে আপনারা যদি ভিডিওটি দেখেন, আপনাদের সোনামণিদের জন্য অথবা গিফটের জন্য এখান থেকে পছন্দ করে নিয়ে নিতে পারেন নকশি কাঁথা।
প্রথমেই আমি শুরু করতেছি বাসন্তী কালার দিয়ে। বাসন্তী কালারের মধ্যে নেভি ব্লু আর সবুজ সুতার কম্বিনেশনে অনেক সুন্দর ফুটে উঠেছে। গাইস, আমি উল্টা পাশটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেবিদের জন্য খুবই ফিনিশিং হবে, কোনো গিট নেই। এখন যেটা দেখতে পাচ্ছেন গাইস, ম্যাজেন্টা কালারের উপরে হলুদ আর টিয়া কালার সুতার কম্বিনেশনে অসাধারণ ফুটে আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন বাসন্তী কালারের মধ্যে আরেকটি কাঁথা লাভ সিস্টেমের, এটির মধ্যে লেখা আছে মা বাবার আদরের সন্তান। এটি হচ্ছে বেবিদের মধ্যে অনেক বড় সাইজ গাইস। ভিডিওতে পুরো আসতেছে না বিদে আমি টেনে টেনে দেখাচ্ছি। ভাইয়া দুইটি সাইজের কাঁথা আমার কাছ থেকে মিলিয়ে নিল। একটি সাইজ হচ্ছে 40 ইঞ্চি বাই 36 ইঞ্চি, আরেকটি সাইজ হচ্ছে 36 বাই 36 ইঞ্চি সাইজের। দুইটা সাইজই ভাইয়া মিলিয়ে নিল। তো দেখতে পাচ্ছেন গাইস, এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় নকশি কাঁথাগুলো গাইস। আপনারা যে কোনো গিফটের জন্য নিয়ে নিতে পারেন অথবা নিজেদের বেবিদের জন্য। দেখতে পাচ্ছেন গাইস, এখন নেভি ব্লু কালারের মধ্যে রানী গোলাপি আর টিয়া কালার সুতার কম্বিনেশনে অনেক সুন্দর একটি নকশি কাঁথা। এই নকশি কাঁথাটি আপনাদের অনেক পছন্দ হয়েছে গাইস। তাছাড়া দেখতে পাচ্ছেন এখন বিভিন্ন সুতা দিয়ে কাজ করা ফিত কালারের মধ্যে একটি নকশি কাঁথা। গাইস, এখন যেটা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে অসাধারণ ফুটে আছে সবুজ এবং সাদা সুতার কম্বিনেশনে। ডিজাইনটি গাইস এত সুন্দর আসছে বলার বাহিরে। আমি অপর পাশটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন যেটা দেখানো হচ্ছে কমলা কালারের মধ্যে বেবিকে জানানো হয়েছে welcome my baby. এটা লাভ সিস্টেমের মধ্যে।